করছি, জয়লাভ করছি। নির্ধারণ করছি যে এইখানে অটো মালিক শ্রমিকরা এখন 40 টাকা, 35 টাকা, 25 টাকা দেবে না। আমরা দেব কত করে? আমরা একটু, আমি যেটা বলি শোনো, আমরা 12 টাকা ঠিক করছি, 12 টাকা ঠিক করছি। আমরা জয়লাভ করছি, জয়লাভ করছি। এইটা হলো শ্রমিকের শক্তি। শ্রমিকরা যে আন্দোলন করে, শ্রমিকরা কখনো ব্যর্থ হয় না। শ্রমিকরা ব্যর্থ হয় না। আমাদের জেলা প্রশাসনে যারা আছেন তারাও আপনাদের প্রতি সহানুভূতি দেখিয়ে এটা মেনেছেন। 2 নম্বর কথা হচ্ছে, আমরা রোজ রোজ আমাদেরকে পুলিশে হয়রানি করে, লোকজন হয়রানি করে, 10 টাকা দাও, 5 টাকা দাও করে না। এখানে ওসি সাহেব আছেন কোথায়? এখন থেকে আর কোনো হয়রানি চলবে না। 2 নম্বর কথা হচ্ছে, প্রত্যেক দিন আমরা টাকা দেব না, আমরা প্লেটে দেব, একবার দেব, আর আমাদের কেউ ধরতে পারবে না, আমাদের জিজ্ঞেস করতে পারবে না তোমার বাড়ি কোথায়। ঠিক আছে? এখন একটা কথা আছে, সেটা হচ্ছে আমরা প্লেট নেব। কয়দিনের মধ্যে নেব? আমরা এক মাসের মধ্যে প্লেট নিয়ে নেব, ঠিক আছে? এই এক মাসের মধ্যে একটু একটু কায়দা আছে। কায়দা হলো আগামী কালকে থেকে টাকা তোলা হবে। আমরা নির্ধারণ করছি কত করে? একটু শুনে নিবা,
কথা বলেন না।
12 টাকা।
12 টাকা।
কিন্তু কালকের থেকে যতক্ষণ পর্যন্ত প্লেট না নিবা, কালকের থেকে আমরা শুনে নাও, আগে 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 ট্যাগ করে উঠে না, আমরা কালকের থেকে যে খাস কালেকশন হবে, কালকে তো আর উনি বললেন যে দিতে পারতেছে না ওইটা প্লেটটা, প্লেট দিতে তো কয়দিন সময় লাগবে, প্লেট বানানো লাগবে, সাবান লাগবে, ঠিক আছে না?
মন্ত্রণালয় ওনাদের জানাতে হবে, কয়েকদিন লাগবে। সুতরাং তোমাকে কয়েকদিন সময় লাগবে। যে কয়দিন তুমি প্লেট নিবা না, এই কয়দিন তুমি 15 টাকা করে দিবা।
এই রাইট, ভালো কাম, এটাও ভালো।
কিন্তু কিন্তু ধরো 5 দিনে দিলে 15 টাকা দিলে 5 দিনে কত হয়? 75 টাকা। তুমি যখন প্লেটটা নিবা, প্লেট নিবা 12 টাকা হিসাবে, ঠিক আছে? তখন এই 75 টাকা তোমাকে মাইনাস করে দেওয়া হবে। তার মানে যে 15 টাকা তুমি দিচ্ছ, ওইটা আসলে জমা থাকতেছে, সংরক্ষিত করে জমা থাকতেছে, ওইটা মাইনাস করে দেবে। আন্দোলনে তো আমরা জিতলাম। তাহলে আমি সবাইকে ধন্যবাদ দেই, জেলা প্রশাসনকে ধন্যবাদ দেই, এখানে ওসি সাহেবকে ধন্যবাদ দেই, বিশেষ করে আমাদের অটো মালিক, শ্রমিক, চালক এবং মালিক যারা আছে তাদেরকে, এবং যারা নেতৃত্ব দিচ্ছে এখানে যে এরা, হ্যাঁ, তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ দিয়ে আজকের এই অনুষ্ঠান শেষ করলাম।
নেতা আছে, নেতা আছে, সেই নেতা সবাই বলে রাজবাড়িতে শ্রমিকের, কৃষকের, ব্যবসায়িকের।